এবার এই মুড়িটা আমি পেস্ট করে নেব। এবার একটা নারকেলের পুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পিঠেগুলো ফুলে উঠেছে, দেখুন কত নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি অনু, হ্যালো বং রান্নাঘরে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন স্বাদের একটা পিঠে রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে এক বাটি মুড়ি দিয়ে এত সুন্দর একটা পিঠে বানিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা না দেখলে এই ভিডিওটি বিশ্বাসই করবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কি কি লাগছে পিঠের জন্য সেটা দেখে নিই। বন্ধুরা, এই পিঠেটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো মুড়ি। আমি বড় বাটির এক বাটি মুড়ি নিয়েছি। আর বন্ধুরা দেখুন, মুড়িটা কতটা মুচমুচে টাইপের মুড়ি। আপনারা চাইলে বাড়িতে যদি নেতানো মুড়িও থাকে সেটারও ব্যবহার করতে পারেন এই পিঠের রেসিপির জন্য। বন্ধুরা, এখানে মুড়িটা আমি যেটা নিয়েছি সেটা মিক্সারে আমি একটু ব্লেন্ড করে নেব। এবার এই মুড়িটা আমি পেস্ট করে নেব। পিঠের জন্য মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা নারকেলের পুর বানিয়ে নেব। এখানে আমি এক বাটি নারকেল নিয়েছি আর এক বাটি গুড় নিয়েছি, এটা দিয়ে পুর বানিয়ে নেব। এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। নারকেলের পুরের মধ্যে মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আর এবার ভালো করে পুরটাকে পাকাতে হবে। বন্ধুরা, নারকেলের পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, নারকেলের পুরটা তো হয়ে গেছে, এবার মুড়ি গুঁড়োটাকে একটুখানি দুধ দিয়ে জাল করে নেব। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো দুধ। এবার এই দুধটা একটু গরম করে নেব। বন্ধুরা, দুধটা তো ফুটে গেছে, এবার ওর মধ্যে মুড়ি গুঁড়োটাকে দিয়ে দেবো। হালকা হালকা করে মুড়ি গুঁড়ো দিতে হবে আর নাড়াতে হবে। হুম বন্ধুরা, আমাদের মুড়ির ডোটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, আমাদের মুড়ি গুঁড়োর ডোটা তো তৈরি হয়ে গেছে, আর এটাকে অল্প একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য একটুখানি ময়দা, এটাকে ভালো করে মাখার জন্য, আর ভালো করে মেখে নেব। সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, আর এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ময়দার সাথে আর একটুখানি দিয়ে দেবো ঘি, যাতে এটা ভালো করে মসৃণ টাইপের ডো তৈরি হয়। বন্ধুরা, এখানে ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন, পুরো রুটি যেরকম ডো হয় ঠিক সেরকমভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঠিক এরকম এরকম শেপে গোল গোল করে নেব। ঠিক যেরকমভাবে আমরা রুটি বানাই ঠিক ওরকম করে নেব। পিঠের ডোগুলো তো বানিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটা একটা করে পুর ভরে নেব। মাঝখানে এরকম ট্যাপ করে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু পুর দিয়ে দেবো। এবার গোল গোল পাকিয়ে নেব। এবার একটু চ্যাপটা করে দেবো, এই যে এরকম চ্যাপটা করে নেবো একটু। এবার একটা চামচ নিয়ে নেব, মাঝখান থেকে কেটে দেবো এরকমভাবে, আর একটা সাইড থেকে আবার এরকম করে নেব, এই যে ঠিক এরকমভাবে করে নেব। আর এই সাইডগুলো ফুলের মতো একটা আকৃতি দিয়ে নেব, আর চারধারে একটু ডিজাইন করে নেব। এবার বন্ধুরা, এই টুথপিকের পেছন সাইডটা দিয়ে এখানে একটা গর্ত মতো বানিয়ে নেব, ফুলটা যাতে প্রপার দেখতে ভালো লাগবে। দেখুন, ঠিক এরকমভাবে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে মুড়ি দিয়ে পিঠেটা। এই যে ঠিক এরকমভাবে বানিয়ে নেব। এবার সবকটা পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, আরও একটা বানিয়ে নেব, পুর দিয়ে দেবো, চামচ একটা লম্বা করে আর একটা আড়ে করে কেটে নেব।
আমি একটা ফুল শেপ দিয়ে নেব। টুথপিক নিয়ে এই প্রসেসটা চাইলে আপনারা চামচের মাথা দিয়েও করতে পারেন। এবার এই পেছন সাইডটা দিয়ে একটা গর্ত মতো করে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে? বিশ্বাসই করবে না কেউ যেটা এক বাটি মুড়ি দিয়ে এরকম সুন্দর একটা পিঠে তৈরি করে দিয়েছি। দেখুন কেমন লাগছে। বন্ধুরা দেখুন পিঠেগুলো পুরোপুরি হয়ে গেছে। এবার স্টিমে বসিয়ে দেবো। আর বন্ধুরা দেখুন পিঠেগুলো কি সুন্দর দেখতে হয়েছে না? দেখে মনে হচ্ছে যে এটা এক বাটি মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। চলুন বন্ধুরা এবার স্টিমে বসিয়ে দিই। বন্ধুরা কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা একটু ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এরপর দিয়ে দেবো এই পিঠেগুলো ভাপাতে। একটা ট্রের মধ্যে করে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব। আর দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে ভাপিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের পিঠেটা রেডি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা এই পিঠেটা যদি কাউকে খেতে দেন কেউ বিশ্বাসই করবে না যে এটা কিন্তু মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা আপনারাই বলুন তো এই পিঠেটাকে দেখে কি মনে হচ্ছে? এক বাটি মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে দেখে মনে হচ্ছে বলুন তো? এটা যখন আপনি কাউকে পরিবেশন করবেন তখন কিন্তু সেও বুঝতে পারবে মাত্র এক বাটি মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে এই পিঠেটা। আর দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে, আর এটা ভাপানোর পরে এত সুন্দরভাবে ফুলে উঠেছে। বন্ধুরা এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর দেখুন হয়েছে, আর দেখুন কত নরম হয়েছে, পুর ভরা এই পিঠে। দেখুন কি সুন্দর হয়েছে, আর একদম নরম তুলতুলে করছে, মনেই হচ্ছে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে এই পিঠেটা। আপনারাই বলুন দেখে, মনে হচ্ছে এটা মুড়ি দিয়ে পিঠে তৈরি করা হয়েছে? দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা এবার একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে।
সত্যি কথা বলতে বন্ধুরা, এটা মনে হচ্ছে না যে মাত্র এক বাটি মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এটা আপনারাও যদি বাড়িতে বানান, আপনারা ধরতেই পারবেন না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি এক বাটি মুড়ি দিয়ে বাড়িতে এই পিঠেটা একবার তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদের পরিবারের লোকজন ধরতেই পারবে না যেটা এক বাটি মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। মাত্র এক বাটি মুড়িতে যে এত সুন্দর একটা পিঠে তৈরি হয়, সেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না যদি বাড়িতে না বানান। আর খেতে তো হয়েছে মারাত্মক সুন্দর, সেটা আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন যে কীরকম খেতে হয়েছে। আমি তো খেয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে পিঠেটা। বন্ধুরা, এই শীতের বিকেলে তো আমি এটা জমিয়ে খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন আরেকটা রেসিপির সাথে। আপনারা যারা এখনও পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু ঝটাপট ফেসবুক থেকে পেজটিকে ফলো করে নেবেন আর ইউটিউব থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম টাইপের নিত্য নতুন রেসিপি পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। টাটা।